প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, হঠাৎ করে আবারও এই খবর দেখতে পাচ্ছি মিডিয়াতে, করোনা, ফের নাকি করোনা আসছে। ভারতের অনেক রাজ্যে নাকি দেখা গেছে, মহারাষ্ট্রের নাম উঠে আসছে, কেরলের নাম উঠে আসছে, এমনকি পশ্চিমবঙ্গেরও নাকি একজনের দেহে নতুন করোনা দেখা গেছে, মানে নমুনা যেটা আর কি পাওয়া গেছে বা রিপোর্টে উঠে এসছে সেটা বলা হচ্ছে। আর সেই সঙ্গে যেটা মিডিয়া বলছে, এখানকার মিডিয়া দু কথা বলছে, একটা হচ্ছে সিঙ্গাপুর আর একটা হচ্ছে হংকং, যে সেখানে নাকি করোনা একেবারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তো আমি একটু কথা বলবো সরাসরি সিঙ্গা-, সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে বাঙালি আছেন, তো তার কাছ থেকে জানতে চেষ্টা করব মিডিয়াতে যেভাবে এখানে বলা হচ্ছে আদৌ কি সেই রকম, সত্যি কি ওখানে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, সত্যি কি এতটা আতঙ্কের ব্যাপার রয়েছে। আপনাদের কাছে আমি জাস্ট বার্তা পৌঁছানোর জন্য সরাসরি কথা বলবো সিঙ্গাপুর থেকে। দর্শক, আহ, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিঙ্গাপুর থেকে রয়েছেন প্রবাসী বাঙালি চন্দ্রনাথ ভট্টাচার্য। আহ, আপনাকে স্বাগত জানাই Arambagh TV র তরফ থেকে।
নমস্কার।
আহ, আমি, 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 আমি খুব উদ্বেগে আছি আর কি, আমরা উদ্বেগে আছি যে ওখানে নাকি খুব করোনা বাড়ছে লাফিয়ে লাফিয়ে, এই খবরটা পাচ্ছি এখানকার মিডিয়াতে।
নিশ্চয়ই।
বলুন তো ওখানকার কি অবস্থা?
না, আমাদের এখানে তো সেরকম কোনো খবর নেই। একটু আধটু জ্বর টর লোকের হয়, যেমন স্বাভাবিক হয়, সেটা তো ঠিক আছে, কিন্তু সেটা যে করোনা সেভাবে আহ, বোঝা যাচ্ছে না। আর এখানে তো গভর্নমেন্ট অত্যন্ত কেয়ারি, তো একটু কিছু হলেই যদি সেরকম ধরনের হয় তাহলে সঙ্গে সঙ্গে আমাদের গভর্নমেন্ট ইনফর্ম করবে এবং তার জন্য যা যা প্রিকশন নেওয়া সেগুলো নিশ্চয়ই গভর্নমেন্ট দেখবে, করবে। কারণ এখানে মানুষের জীবনের মূল্য অনেক বেশি। এখানে গভর্নমেন্ট যা আমাদের জন্য করে সেটা তো মানে পৃথিবীর খুব কম দেশই সেটা করে। আর আমাদের ইন্ডিয়াতেও করোনার জন্য অনেক এ করা হয়েছিল, অনেক মানে অনেক ভালো ব্যবস্থা করা হয়েছিল যখন করোনা হয়েছিল। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টও অনেক কেয়ারি। তো আমার মনে হয় অহেতুক ভয়ে ভয় পাওয়ার কোনো ইয়ে নেই। যেভাবে প্রচার হচ্ছে সিঙ্গাপুরে অনেক বেশি করোনা হচ্ছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে, সেটা আমার মনে হয় না ঠিক।
মানে এমনি জ্বর জ্বালা হচ্ছে, করোনা যেমন হয়েছিল ওই টাইপের কিছু, আহ, মানে
এরকম নেই, সর্দি কাশি মানুষের তো হয়, যেমন কখনো কখনো হয়, কিন্তু সেটা যে সেটা তো করোনা হতে মানে সবসময় নয় না। এমনি হয়তো কারুর কখনো একটু শরীর খারাপ হলো, জ্বর হলো, কাশি হলো, আহ তো সর্দি হলো, তো সেটা তো স্বাভাবিক। এটা এটা একেবারেই হবে না, এটা তো হয় না, হতে পারে না, না। তো কিন্তু সেটাই যে করোনা এমন কোনো প্রমাণ আমাদের কাছে এখন নেই।
মানে এর আগে, এর আগে যে করোনা হয়েছে তখন আপনি কোথায় ছিলেন? ওখানেই ছিলেন, সিঙ্গাপুরেই ছিলেন তো?
সিঙ্গাপুরেই ছিলাম, সিঙ্গাপুরেই ছিলাম।
তো সেই সময় সরকার, সেই সময় সরকার যে উদ্যোগ, যে ঘোষণা বা যে সতর্ক করার যে বিষয়, মানে সেরকম কিছু দেখছেন?
ও বাবা, না,
মানে সে-, সেরকম কিছু দেখছেন এখন?
ওকে।
কিছু নেই, কিছু নেই। সেই সময় গভর্নমেন্ট তো মানে ভালো কাজ করেছিল, মানে কি বলবো, মানে এত প্রিকশন নিয়েছিল, মাস্ক পরে না বেরোলে মানে পানিশমেন্ট হতো, প্রত্যেক এতে করা বলা হতো, বিভিন্নভাবে আমাদের সাবধান করা হতো, এবং যত রকম ভাবে সম্ভব গভর্নমেন্ট আমাদের মানে ওই সময় আমাদের পাশে দাঁড়িয়েছিল। মানে সিঙ্গাপুর গভর্নমেন্ট তো মানে ভীষণ ভালো গভর্নমেন্ট। তো যেমন ইন্ডিয়াতে মোদি সরকারও করেছিল, শুনেছি, মানে আমাদের দিল্লি গভর্নমেন্ট তো অত্যন্ত ভালোভাবে এটাকে হ্যান্ডেল করেছিল। তো সেই রকম তো আমরা কোনো কিছু এখন পাচ্ছি না এখানে।
মানে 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 আমি মানে ইন্ডিয়াতে কেন বা এতটাই সিঙ্গাপুর নিয়ে বলা হচ্ছে, আপনি বলছেন ওখানে থেকে সেটা ফিল করছেন না বা সেরকম কিছু না।
কেন প্রচার হচ্ছে আমি বুঝতে পারলাম না।
আর সিঙ্গাপুর তো একটা ছোট জায়গা, সুতরাং হলে তো
না, এখনো সত্যি কথা না, না, হ্যাঁ,
মানে ঘোষণা হলে এতক্ষণ মানে ঘোষণা হলে এতক্ষণ সবাই আপনারা জেনে যেতেন, ওখানকার মিডিয়াতে নিশ্চয়ই বলা হতো।
ছোট জায়গা, এখানে গভর্নমেন্ট এক মুহূর্ত দেরি করে না এরা, মানে এখানে মানুষের জীবনের মূল্য অনেক বেশি।
একেবারেই। তো যাই হোক, আপনি আপনি তো কত বছর আছেন ওখানে?
হ্যাঁ, আমি ওখানে তেইশ বছর আছি।
বাংলা বাংলার কানেকশন কি, কোথায় বাংলায় বাড়ি?
আমাদের বাড়ি কলকাতায়, মানে গার্ডেন রিচ, Khidirpur garden reach.
আসেন? হ্যাঁ, কলকাতা আসেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো কদিন আগেই ঘুরে এলাম। আমি আমি গত ষোলো তারিখ এসেছি, আজকে হচ্ছে একুশ তারিখ, আমি ষোলো তারিখে ফিরেছি।
তেইশ বছর সিঙ্গাপুরে আছেন, মাঝে মধ্যেই কলকাতায় আসেন। যখন আসেন আর কি তফাৎ লক্ষ্য করেন, বাংলার অবস্থা কি দেখেন?
হ্যাঁ,
এই যে এই এই যে ধরুন এত সব খবর টবর এখানে হয় যে এত হাজার চাকরি বাতিল হয়ে গেছে, রাস্তাতে শিক্ষকরা কান্নাকাটি করছেন, পুলিশ লাঠিচার্জ করছে, আহ তারপর আরো সব নানান সব দুর্নীতির বিষয়, এগুলো শুনলে কেমন লাগে?
হ্যাঁ, খুব খারাপ লাগে। আমার নিজের দেশ তো, সেটা খারাপ লাগবে না? ওয়েস্ট বেঙ্গল আমার নিজের দেশ, আমরা যতই বিদেশে থাকি আমাদের নাড়ির টান তো দেশের সঙ্গে, বলুন তো খারাপ লাগবে না? খারাপ তো লাগেই, কিন্তু কিছু তো করার নেই, কি করা যাবে এখন? এই গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এখন যা কি কি বলবো বলুন, কিছু বলার নেই। তবে এই সিঙ্গাপুরে এইসব মানে আমরা এটা ভাবতেও পারি না যে কোন রকম এই ধরনের জিনিস সিঙ্গাপুরে কখনো হয় না,
ছাপ্পা রিগিং হয় না ভোটে ওখানে?
কখনো না। আরে বাবা, এখানে তো ভোট হয়ে গেল এই এক দু সপ্তাহ আগে, কেউ জানতেই পারলো না। এখানে ভোট এরকম
আপনি কি ওখানকার আপনি কি ওখানকার ভোটার?
না না, আমি এখনো পিআর, আমি এখনো অ্যাপ্লাই করিনি সিটিজেনের জন্য, আমি ভোটার নই, কিন্তু সবাই ভোট তো দেয়, তো এখানে উৎসবের মেজাজে ভোট হয়, আনন্দ করে ভোট হয়,
হুম।
আনন্দ করে। এখানে খুব মানে উৎসবের মেজাজে ভোট হয়, সব আনন্দ করে ভোট টোট দেয়। এবং ভোট হয়েছিল একটা শনিবারে, তো যেহেতু শনিবার দিন ভোট হয়েছিল সেহেতু ওরা সোমবার দিন আবার ছুটি ডিক্লেয়ার করলো গভর্নমেন্ট।
ওকে, ওখানে ভালো আছেন, ভালো থাকুন।
এই।
কিন্তু আমরা যেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করছি, নতুন করে করোনা, আপনি বলছেন যে এখনো এইরকম কোনো ফিল আপনারা করছেন না বা সরকারও এখনো অতটা উদ্বেগ প্রকাশ করছে না, তাই তো?
না, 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 না,
সরকারি কোনো নির্দেশিকা এখনো কিছু আসেনি যে এই করবেন না সেই করবেন না?
না, কিছু না,
ওখানে ওখানকার মিডিয়াতে কি করোনা করোনা নিউজ দেখাচ্ছে?
একদম নয়,
একদম ওখানে ওখানে দেখাচ্ছেই না করোনা নিউজ, তাই তো?
একটু না, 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 না,
ওকে, অসংখ্য ধন্যবাদ।
না।
চন্দ্রনাথ ভট্টাচার্য সরাসরি ছিলেন, ভালো থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
ওকে ওকে ওকে।
নমস্কার।
দর্শক শুনলেন, সরাসরি সিঙ্গাপুর থেকে আমি কথা বলছিলাম। মানে যেটা বলা হলো যে এখানে সিঙ্গাপুর নিয়ে যতটা খবর হচ্ছে ততটা উদ্বেগের ওখানে কিছু ব্যাপার নাই। করোনা জ্বরজ্বালা হচ্ছে, কিন্তু যেভাবে তখন দেখা গেছিল ওইরকম কোনো ব্যাপার নেই, বা ওখানকার সরকারও এটাকে ওইভাবে বলছে না, দেখছে না। ফলে অহেতুক আতঙ্কিত হওয়ার কিন্তু কোনো কারণ নেই। মিডিয়াতে এখন শুরু হয়ে গেছে করোনা করোনা বলা, আমিও সেই জন্য বলতে এলাম, আপনাদেরকে একটু ক্লিয়ার করতে এলাম। হ্যাঁ, হয়তো জ্বর জ্বালা বা করোনা ভাইরাস হয়তো থাকতে পারে, কিন্তু যেভাবে গতবার এসে আমাদেরকে অনেকটাই শেষ করে দিয়েছে, বিশেষ করে ইকোনমি সবকে একেবারে সেই লকডাউন ইত্যাদির মাধ্যমে, সেরকম চিন্তা করার কোনো কারণ নেই। আর আমি তো আজও বলবো, লকডাউন যেটা করা হয়েছিল আগের বারে সেটা কিন্তু ভুল প্রসেস ছিল। এতে করে ইকোনমি যেভাবে মানে ধ্বংস হয়ে গেছিল, এখন সেখান থেকে খানিকটা উঠে দাঁড়াচ্ছে। ফলে লকডাউনটা করে খুব বেশি লাভ হয়েছে বলে আমার মনে হয়নি। আর মানুষ যারা মারা গেছেন দুটো কারণে, একটা হচ্ছে প্যানিকড হয়ে যাওয়া, অতিরিক্ত প্যানিকড হয়ে যাওয়া, আর একটা হচ্ছে যে চিকিৎসায় অবহেলা। মানে এমন একটা বিষয় ছড়িয়ে গেছিল যে ছুঁলেই মনে হচ্ছে আমিও আক্রান্ত হয়ে যাবো, আমিও মারা যাবো, আমিও মারা যাবো। তো এতে করে চিকিৎসাটাও ঠিক করে অনেক সময় হয়নি, হাসপাতালেও অনেকে অবহেলিত হয়েছেন, এবং তারপরে ইমিউনিটি পাওয়ার কমতে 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 শেষ হয়ে যাওয়া। মানে যদি নর্মাল ভাবে জ্বর জ্বালার চিকিৎসা যেভাবে হয়ে থাকে, যেমন অন্য সময় হয়ে থাকে, সেইভাবে যদি করা হতো, আবার মনে হয় এত মানুষের মৃত্যু হতো না। আসলে মৃত্যু ভয়টা ঢুকে গেছিল, আর মানুষ পাশে যেতে চাইছিলেন না, এবং প্রচুর অবহেলার শিকার হতে হয়েছে আক্রান্তদের। তার জেরে কিন্তু এতটা মানুষের মৃত্যু হয়েছে। আর লকডাউনের জেরে অর্থনৈতিক যে একটা পরিকাঠামো ভেঙে গেছিল, তার জন্য অনেক সমস্যা, এবং তার জন্য অনেকে মানে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে মারা গেছেন। ফলে ওই ধরনের পরিস্থিতি আর যাতে কখনো না আসে আমাদের সমাজে, সেটাই আমরা চাইবো। ফলে অযথা আতঙ্কিত হবেন না। জ্বর জ্বালা হলে যে ধরনের প্রিকশন নেওয়ার কথা সেগুলো নেবেন। হতে পারে করোনা ভাইরাস তো কি হয়েছে, করোনা অনেকেই তো করোনা আক্রান্ত, অনেকেই তো হয়েছিলেন, সবাই কি মারা গেছেন? তারাও তো চিকিৎসার মাধ্যমে নিজেকে সুস্থ করে আবার তো বেঁচে আছেন, তো ঠিকঠাক তো আছেন। তো সুতরাং এটার সঙ্গে তো ফাইট করা যায়, ফাইট করবেন। যদি কখনো আক্রান্তর ব্যাপারটা হয়ে থাকে, ভাববেন এটা একটা নর্মাল জ্বরের মতো, ডিরেক্টলি চিকিৎসা করবেন, করাবেন। কাউকে অচ্ছুত করে ডিস্ট্যান্সিং অমুক তমুক করে সামাজিক বয়কট করবেন না। ডিস্ট্যান্সিং কখনো দরকার হলে করতে পারেন, কিন্তু সামাজিক বয়কট টাইপের যেভাবে হয়ে গেছিল ওই ধরনের পরিস্থিতি কখনো করবেন না। অযথা আতঙ্কিত হবেন না। মিডিয়া যতই বলুক, জাস্ট একটা জ্বর জ্বালার মতো, একটা রোগের মতো এটাকে দেখবেন, ট্রিট করবেন, আর জীবনের যে গতিটা সেটাকে না থামিয়ে এগিয়ে যাবেন। তাহলেই দেখবেন এই ধরনের ঝড় যতই আসুক আমরা কিন্তু ঠিকঠাকভাবে টিকে যেতে পারবো। অবশ্যই দর্শক আপনারা সেদিকে নজর রাখবেন এবং যা শুনলেন যা দেখলেন যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং যে ধরনের খবর মিডিয়া ছড়াচ্ছে যদি সেটাকে কাউন্টার করতে হয়, যে বাস্তব চিত্রটা আপনাদেরকে আমি বললাম সেটাও পারলে মানুষকে শেয়ার করে দেবেন। নজর রাখবেন Arambagh TV তে, এবং যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন।